আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 18 জুলাই শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, শিলচর পুর নিগম নির্বাচন 15 নভেম্বরের মধ্যে, ঘোষণা মুখ্যমন্ত্রীর, তুঙ্গে নির্বাচন কেন্দ্রিক চর্চা। লক্ষ্মীপুর জেলা হাসপাতালের নির্মাণ কাজ খতিয়ে দেখলেন মন্ত্রী। মুখ্যমন্ত্রীর দক্ষ নেতৃত্বেই স্বাস্থ্য পরিষেবা একের পর এক মাইলস্টোন গড়ছে, বললেন কৌশিক রায়। নেতাজি মূর্তির উদ্বোধনে এসে বাঙালিদের খিলঞ্জিয়া ঘোষণা করুন, মুখ্যমন্ত্রীকে আহ্বান সুস্মিতার। গোটা দেশেই হেনস্থার শিকার বাঙালিরা, আওয়াজ তুলছে তৃণমূল। শ্রীভূমির 7টি আঞ্চলিক পঞ্চায়েত গঠন আজ। জেলে পাঠাবেন রাহুল গান্ধীকে বুড়ো আঙ্গুল হিমন্তের। তিনি যে আগে জেলে যাবেন না গ্যারান্টি কোথায়, বললেন মুখ্যমন্ত্রী। অমরনাথ যাত্রায় বিপর্যয়, পাহাড় ধসে মৃত্যু পুণ্যার্থীর, সাময়িক স্থগিত যাত্রা। এবং সর্বশেষ খবরটি হল, দুর্গাপূজার সময় একটি কলি দুটি পাতা প্রকল্পের টাকা পেয়ে যাবেন চা শ্রমিকরা, বললেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। ইসাবিলের 9 শতাধিক মানুষ উপকৃত হবেন এই প্রকল্পে। এবারে শুনুন বিস্তারিত খবর। শিলচর পুর নিগম নির্বাচন নিয়ে যখন শহরবাসী চর্চায় মগ্ন, এমন আবহে রীতিমতো নির্বাচন আয়োজনের সময়সীমাও বাতলে দিলেন মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবার গুয়াহাটিতে এক অনুষ্ঠানে বক্তব্যের ফাঁকে মুখ্যমন্ত্রী জানিয়ে দেন, আগামী 15 নভেম্বরের মধ্যেই শিলচরে পুর নিগম নির্বাচন অনুষ্ঠিত হবে। মুখ্যমন্ত্রীর বক্তব্য ভাইরাল হতে শিলচর শহরে পুর নির্বাচন কেন্দ্রিক চর্চা আরও তুঙ্গে উঠেছে। কয়েক মাস আগেও শিলচরের পুর নিগম নির্বাচন আয়োজন করার কথা দু তিনবার বলেছেন মুখ্যমন্ত্রী। পরবর্তীতে নির্বাচন কেন্দ্রিক প্রক্রিয়া বহুদূর এগিয়ে নিয়ে যাওয়া হয়। ভোটার তালিকা প্রস্তুত থেকে শুরু করে কমিশনার নিযুক্তি, বলতে গেলে পুরোদমে এগিয়ে চলেছে প্রক্রিয়া। এমন পরিস্থিতিতে মুখ্যমন্ত্রীর মন্তব্য যথেষ্ট তাৎপর্যপূর্ণ। ইতিমধ্যে রাজ্য নির্বাচন কমিশনের নির্দেশে নিগমের মানচিত্র সহ মাস্টার ডেটা ছাড়াও ওয়ার্ড ভিত্তিক ভোটার তালিকা প্রস্তুতি ও প্রকাশের কাজ সম্পন্ন করা হয়েছে। গত মাসেই পুর নিগমের কমিশনার হিসেবে কাজে যোগ দিয়েছেন সৃষ্টি সিং। শিলচরে কয়েকদিন থেকেই পুর নির্বাচন কেন্দ্রিক চর্চা চলছে। আর বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন, 15 নভেম্বরের মধ্যে হবে শিলচরে পুর নিগম নির্বাচন। একাধিক সামাজিক মাধ্যমে মুখ্যমন্ত্রীর এই ভিডিও ভাইরাল হয়েছে। এরপর থেকেই নির্বাচন কেন্দ্রিক চর্চা আরও তুঙ্গে উঠেছে। সবকিছু ঠিকঠাক থাকলে মুখ্যমন্ত্রীর বক্তব্য অনুযায়ী শিলচর পুর নিগম নির্বাচন আয়োজন করবে রাজ্য সরকার।
পরবর্তী খবর, লক্ষ্মীপুর জেলা হাসপাতালের নির্মাণ কাজ খতিয়ে দেখলেন মন্ত্রী। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার দূরদর্শিতা এবং দক্ষ নেতৃত্বে রাজ্যের স্বাস্থ্য পরিকাঠামো উন্নয়নের নিরিখে একের পর এক মাইলস্টোন অর্জন করে চলেছে। রাজ্যের স্বাস্থ্য পরিষেবায় যে যুগান্তকারী পরিবর্তন হচ্ছে, এতে নয়া সংযোজন হবে লক্ষ্মীপুরের জেলা হাসপাতাল। 100 শয্যার এই হাসপাতাল শুধু লক্ষ্মীপুর নয়, গোটা কাছাড় জেলার মানুষকে অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা দেবে। লক্ষ্মীপুর জেলা হাসপাতালের নির্মাণ কাজ পরিদর্শনে গিয়ে এই মন্তব্য করেন বরাক উপত্যকা উন্নয়ন মন্ত্রী কৌশিক রায়। এদিন দুপুরে লক্ষ্মীপুর সমজেলা আয়ুক্ত ধ্রুবজ্যোতি পাঠক, লক্ষ্মীপুর পৌরসভার চেয়ারপারসন মৃণাল দাস সহ পূর্ত বিভাগের আধিকারিকদের সঙ্গে নিয়ে জেলা হাসপাতালের চলমান নির্মাণ কাজ খতিয়ে দেখেন মন্ত্রী কৌশিক রায়। এক্ষেত্রে এই প্রকল্পে নিযুক্ত আধিকারিকদের হাসপাতালের নির্মাণ কাজ নির্দিষ্ট সময়সীমার মধ্যে শেষ করার নির্দেশ দেন মন্ত্রী কৌশিক রায়। প্রসঙ্গত, 107.44 কোটি টাকা ব্যয়ে নির্মিত হচ্ছে লক্ষ্মীপুর জেলা হাসপাতালটি। এদিকে এদিন মন্ত্রী রায় হাসপাতালের নির্মাণ কাজ খতিয়ে দেখার পর লক্ষ্মীপুর আইন মহাবিদ্যালয়ের চলমান নির্মাণ কাজও পরিদর্শন করেন। পরবর্তী খবর, নেতাজি মূর্তির উদ্বোধনে এসে বাঙালিদের খিলঞ্জিয়া ঘোষণা করুন, মুখ্যমন্ত্রীকে আহ্বান সুস্মিতার। অসমিয়া সমাজে গ্রহণযোগ্যতা বাড়াতে বাঙালি বিদ্বেষী অবস্থান গ্রহণ করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এই মন্তব্য করেছেন রাজ্যসভার সাংসদ তথা তৃণমূল নেত্রী সুস্মিতা দেব। সম্প্রতি বঙ্গীয় মূলের মুসলমানদের প্রসঙ্গে জনগণনায় মাতৃভাষা বাংলা লিখলে বাংলাদেশি শনাক্তকরণ সহজ হবে বলে মুখ্যমন্ত্রী যে বক্তব্য রেখেছিলেন, এর পরিপ্রেক্ষিতে এই কথাগুলো বলেছেন সুস্মিতা। বৃহস্পতিবার শিলচর তারাপুরে নিজের বাড়িতে বসে সুস্মিতা বলেন, মুখ্যমন্ত্রীর প্রতিটি বক্তব্যই পরস্পর বিরোধী, আর বর্তমানে তিনি বাঙালি বিদ্বেষী অবস্থান গ্রহণ করেছেন, যা নিন্দনীয়। এদিন সুস্মিতা দেব বলেন, বাংলাদেশি শনাক্তকরণের কথা বলে বঙ্গীয় মূলের মানুষকে জনগণনায় মাতৃভাষা বাংলা লেখার যে আহ্বান জানিয়েছেন মুখ্যমন্ত্রী, তা বাঙালি বিদ্বেষের নামান্তর। সুস্মিতার কথায়, রাজ্য চালাতে সম্পূর্ণ ব্যর্থ মুখ্যমন্ত্রী, ফলে কখন কি বলেন এর কোনো ইয়াত্তা নেই। তার কথায় বিভ্রান্তি ছড়ায়। সুস্মিতা এদিন বলেন, বর্তমানে ডোমিসাইল সার্টিফিকেট পেতে তিন পুরুষের বসবাসের যে প্রমাণপত্র দেওয়ার নিদান দেওয়া হয়েছে তা গ্রহণযোগ্য নয়। তারপরও যদি সেটা মেনে নেওয়া হয়, তবে যে সমস্ত বাঙালিরা তিন পুরুষের বসবাসের উপযুক্ত প্রমাণ দিতে পারবেন, তাদের কি খিলঞ্জিয়া বা আদি বাসিন্দা কিংবা ভূমিপুত্র ঘোষণা করবেন কি মুখ্যমন্ত্রী? কার্বি ও গুর্খা সহ অন্য ভাষাগোষ্ঠীকে খিলঞ্জিয়া বলা হয়েছে, ঠিক সেভাবে তিন পুরুষ বসবাসের প্রমাণ থাকা বাঙালিকেও খিলঞ্জিয়া ঘোষণা করতে বলেন সুস্মিতা। তৃণমূল নেত্রীর কথায়, আগামী মাসে শিলচর শহরে নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি উন্মোচনে আসবেন মুখ্যমন্ত্রী। সেই মূর্তির নিচে দাঁড়িয়ে যদি বাঙালিদের ভূমিপুত্র বা খিলঞ্জিয়া আখ্যায়িত করতে পারেন, তাতেই প্রমাণ হবে তিনি বাঙালি বিদ্বেষী নন। তৃণমূলের কাছাড় জেলা সভাপতি রাজেশ দেব এবং দলীয় কার্যকর্তা মোহনলাল দাসকে পাশে বসিয়ে এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে সুস্মিতা বলেন, অসমিয়া সমাজে গ্রহণযোগ্যতা কমেছে মুখ্যমন্ত্রীর, ফলে নিজেকে বড় মাপের অসমিয়া সাজাতেই বাঙালি বিদ্বেষী মনোভাব দেখাচ্ছেন। মাতৃভাষা বাংলা বললেই বাংলাদেশি শনাক্তকরণের যে কথা বলেছেন মুখ্যমন্ত্রী, তা অসাংবিধানিক বলেও মনে করেন সুস্মিতা। এদিন সুস্মিতা দেব কোনো রাখটাক না রেখেই বলেন, শুধু আসাম নয়, গোটা দেশেই বাংলাদেশিদের হেনস্থা করা হচ্ছে। এই সমস্ত কর্মকাণ্ডের বিরুদ্ধে আওয়াজ তুলেছে তৃণমূল কংগ্রেস। পরবর্তী খবর, শ্রীভূমির 7টি আঞ্চলিক পঞ্চায়েত গঠন আজ। শ্রীভূমি জেলার 7টি আঞ্চলিক পঞ্চায়েতের সবকটি গঠন করবে বিজেপি। আজ জেলার আঞ্চলিক পঞ্চায়েত গঠিত হবে। শ্রীভূমি জেলায় রয়েছে 7টি আঞ্চলিক পঞ্চায়েত, আর আঞ্চলিক পঞ্চায়েত সভাপতি পদ 5টি বিজেপির পুরোপুরি নিশ্চিত, অন্য দুটিও বিজেপির অনুকূলে আসবে, এই আশা ব্যক্ত করেছেন জেলা বিজেপি সভাপতি সঞ্জীব বণিক। জেলা বিজেপির সভাপতি বলেন, বিরোধী দল নিশ্চিহ্ন, কংগ্রেস কিছুই করতে পারবে না। বিগত লোকসভা নির্বাচনে লেজে গোবরে হয়েছে কংগ্রেস। সঞ্জীব বলেন, পঞ্চায়েত নির্বাচনে বিরোধী হিসাবে কংগ্রেস মাঠে থাকলেও মানুষের সমর্থন আদায় করতে পারেনি। মানুষ কংগ্রেসকে প্রত্যাখ্যান করেছেন, ফলে একটি আঞ্চলিক পঞ্চায়েতও পাবে না কংগ্রেস। যদিও শ্রীভূমি জেলা কংগ্রেসের নতুন সভাপতি তাপস পুরকায়স্থ বিজেপির দাবিকে উড়িয়ে দিয়ে জানান, মালেগড়, বদরপুর, চৈতন্যনগর ও নিলামবাজার এই তিনটি আঞ্চলিক পঞ্চায়েতের সভাপতি পদ কংগ্রেসের দখলে থাকবে। মালেগড় ব্লকের 14টি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদের মধ্যে কংগ্রেসের দখলে রয়েছে 11টি। নিলামবাজার ব্লকে 17টির মধ্যে কংগ্রেস 11টিতে জয়ী হয়েছে। বদরপুর, চৈতন্যনগর ব্লকে 17টির মধ্যে কংগ্রেস জয়ী হয়েছে 9টিতে। ফলে এই তিনটি ব্লকে বিজেপির থেকে কংগ্রেস এগিয়ে। আর এজন্যই এই তিনটি ব্লকে আঞ্চলিক পঞ্চায়েত সভাপতি পদ কংগ্রেস ধরে রাখার দাবি করেছে। অন্যদিকে পাথারকান্দি, লুয়াইরপুয়া, রামকৃষ্ণনগর ও দুর্লভছড়া এই চারটি ব্লকে আঞ্চলিক পঞ্চায়েত সভাপতি হবেন বিজেপির, এটা নিশ্চিত। এই চার ব্লকে বিজেপির পাল্লা ভারী। তবে দলের তরফে অন্য তিনটিও নিজের আয়ত্তে নিয়ে আসার প্রচেষ্টা চলছে। এই প্রচেষ্টার ফলাফল জানা যাবে আজ।
রাজনীতির ময়দানে অসম্ভব বলে কিছু নেই। বিগত পঞ্চায়েত নির্বাচনে জেলা পরিষদ আসনে সংখ্যাগরিষ্ঠ প্রার্থী কংগ্রেসের জয়ী হয়ে আসার পর জেলা পরিষদ দখলে রাখতে পারেনি। কংগ্রেস শিবিরে 10 নামিয়ে জেলা পরিষদ দখল করে বিজেপি। এক্ষেত্রে ক্যারিশমা দেখান মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, সঙ্গে ছিলেন তৎকালীন জেলা সভাপতি সুব্রত। ফলে কংগ্রেস আর সলতে পাকাতে পারেনি। এবার আঞ্চলিক পঞ্চায়েত গঠনে সেরকম কোনো কিছু হলে আশ্চর্যের কিছু থাকবে না। এদিকে শ্রীভূমি জেলার 95টি গাঁও পঞ্চায়েতের মধ্যে 80টির অধিক গাঁও পঞ্চায়েত বিজেপি দখল করতে সক্ষম হয়েছে। এবার 7টি আঞ্চলিক পঞ্চায়েতও বিজেপি গঠন করবে বলে আশাবাদী দলীয় নেতৃত্ব। জেলা বিজেপির সভাপতি সঞ্জীব বণিক জানান, আজ পিকচার ক্লিয়ার হয়ে যাবে। জেলা পরিষদে বিজেপির সংখ্যাগরিষ্ঠ রয়েছে। এ মাসের শেষ পর্যায়ে জেলা পরিষদ গঠনের সম্ভাবনা রয়েছে। পরবর্তী খবর, জেলে পাঠাবেন রাহুলকে বুড়ো আঙ্গুল হিমন্তের। তিনি যে আগে জেলে যাবেন না গ্যারেন্টি কোথায়? আসামের জমিতে দাঁড়িয়ে রাহুল গান্ধী তাকে জেলে পাঠানোর কথা বলেছেন। কংগ্রেস ক্ষমতায় এলে মুখ্যমন্ত্রীকে জেলের ভিতরে দেখবেন জনগণ, এমন নিশ্চয়তা দিয়ে গেছেন তিনি। কিন্তু রাহুল গান্ধীর হুঁশিয়ারিকে বুড়ো আঙ্গুল দেখাচ্ছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তার মন্তব্য, রাহুলকে একটি কথা বলে রাখি, আমি আসামে জন্মানো অসমিয়া, দুধদানির দুধ খেয়ে বড় হইনি, মায়ের দুধ খেয়ে বড় হয়েছি, তাই রাহুলকে আমার বুড়ো আঙ্গুল। একই সঙ্গে তিনি বলেন, আমাকে জেলে পাঠানোর আগে রাহুল যে জেলে যাবেন না এর কি গ্যারেন্টি রয়েছে? এক রাজ্যে এসে কাকে জেলে পাঠাবো কাকে পাঠাবো না এসব বলা শোভা পায় না। এর থেকে বোঝা যায় আমি কতটা গুরুত্বপূর্ণ। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে অভিযোগ করেছেন বিজেপি সরকার চাকরি দিতে পারেনি। এতে মুখ্যমন্ত্রীর প্রতিক্রিয়া, আমরা চাকরি দিয়েছি কিনা সেটা আসামের জনগণ জানেন। আসামের জনগণের জন্য কাজ করছি, কতটা করেছি জনগণই জানেন। কেউ কিছু একটা ভাষণ দিলেই জনগণের সমস্যার সমাধান হয় না। ফলে কে কি বলেছেন এসব নিয়ে চিন্তা করে লাভ নেই। পরবর্তী খবর, অমরনাথ যাত্রা বিপর্যয়, পাহাড় ধসে মৃত্যু পুণ্যার্থীর, সাময়িক স্থগিত যাত্রা। খারাপ আবহাওয়ার মধ্যেই চলছে অমরনাথ যাত্রা। গত কয়েকদিন ধরে ভারী বৃষ্টির কারণে জম্মু কাশ্মীরের বালতাল রুটে পাহাড় ধসের ঘটনা ঘটছে। বুধবার এই রুটে হঠাৎ পাহাড় থেকে একটি বড় পাথর ছিটকে এসে এক পুণ্যার্থীর মৃত্যু হয়েছে। এই ঘটনায় আরও তিনজন আহত হয়েছেন। পরিস্থিতি বিবেচনা করে বৃহস্পতিবার অমরনাথ যাত্রা সাময়িকভাবে স্থগিত করেছে প্রশাসন। জম্মুর গান্ডারওয়াল জেলায় চলছে অবিরাম বৃষ্টি। এদিন বালতাল রুটে পাহাড় ধসে পড়ার সময় একটি বিশাল পাথর গড়িয়ে এসে কয়েকজন পুণ্যার্থীকে আঘাত করে। এতে একজনের ঘটনাস্থলে মৃত্যু হয়।
আহতদের উদ্ধার করে নিকটবর্তী চিকিৎসা শিবিরে নেওয়া হয়েছে। এদিকে বর্ডার রোড অর্গানাইজেশন বিপর্যয়ের মধ্যেই রাস্তা পরিষ্কারের কাজ শুরু করেছে। যতক্ষণ না রুটটি সম্পূর্ণ নিরাপদ হচ্ছে, ততক্ষণ যাত্রা বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে স্থানীয় প্রশাসন। উল্লেখ্য, এবছর 3 জুলাই থেকে অমরনাথ যাত্রা শুরু হয়েছে, যা আগামী 19 আগস্ট পর্যন্ত চলবে। এখনও পর্যন্ত প্রায় 2 লক্ষ পুণ্যার্থী অমরনাথ গুহা মন্দিরে পুজো দিয়ে এসেছেন। জানা গিয়েছে, এই মরশুমে এই প্রথম জম্মু থেকে যাত্রা সম্পূর্ণভাবে বন্ধ রাখতে হলো। উল্লেখ্য, গত 22 এপ্রিল পহেলগামে ভয়াবহ জঙ্গি হামলার পর অমরনাথ যাত্রার নিরাপত্তা আরও বাড়ানো হয়েছে। পুলিশ, আধা সামরিক বাহিনী, সেনাবাহিনী নজরদারি চালাচ্ছে। পরবর্তী খবর, দুর্গাপূজার সময় একটি কলি দুটি পাতা প্রকল্পের টাকা পেয়ে যাবেন চা শ্রমিকরা, বললেন মন্ত্রী কৃষ্ণেন্দু। ইসাবিলের 9 শতাধিক মানুষ উপকৃত হবেন। একটি কলি দুটি পাতা প্রকল্পের টাকা দুর্গাপূজার সময় পেয়ে যাবেন চা শ্রমিকরা, আর 9 শতাধিক মানুষ উপকৃত হবেন এতে। এই খুশির খবর শোনালেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। পূর্ব নির্ধারিত কার্যসূচি মোতাবেক বুধবার সন্ধ্যায় পাথারকান্দি কেন্দ্রের লুয়েরপুয়া ব্লকের ইসাবিল চা বাগানে মুখ্যমন্ত্রীর অভিলাষী প্রকল্প একটি কলি দুটি পাতা নিয়ে এক সভা অনুষ্ঠিত হয়। ইসাবিল নাচঘরে আয়োজিত এই সভায় উপস্থিত ছিলেন বিভিন্ন বাগান পঞ্চায়েত কর্মকর্তা সহ মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। সঙ্গে ছিলেন সংশ্লিষ্ট বাগান ম্যানেজার কিরণ প্রসাদ যাদব সহ ইসাবিল জিপির নবনির্বাচিত সভানেত্রী সবিতা কুর্মী, লুয়েরপুয়া জেলা পরিষদ সদস্য স্বপন কুমার দাস, চাঁদখিরা জেলা পরিষদ সদস্য ডক্টর অনিল কুমার ত্রিপাঠী, রতন কুর্মী, ইসাবিল বাগান পঞ্চায়েত সভাপতি রাজু কুর্মী, সত্যনারায়ণ সালিয়া, চন্দন সালিয়া প্রমুখ। সভায় নিজ বক্তব্যে উপস্থিত চা শ্রমিকদের এই প্রকল্প সম্পর্কে বিস্তারিত বুঝিয়ে বলেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। তিনি জানান, এই প্রকল্পের মাধ্যমে স্থানীয় বাগানের 9 শতাধিক শ্রমিক উপকৃত হবেন। অসমের চা শিল্পের 200 বছর পূর্তি উদযাপন উপলক্ষে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এই প্রকল্পটি উদ্বোধন করে চা শ্রমিকদের জন্য এককালীন আর্থিক সহায়তা প্রদান করবেন। আগামী দুর্গাপূজার সময় শ্রমিকরা এই টাকা পেয়ে যাবেন। পরে এদিন যোগ্য সুবিধাভোগীদের এই প্রকল্পের প্রপত্র বিতরণের শৃঙ্খলাবদ্ধতা নিয়ে অবগত করানো হয়। এর আগে অনুষ্ঠানের শুরুতে বিজেপি কর্মকর্তা সহ মন্ত্রী কৃষ্ণেন্দু পাল ভারতমালার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে প্রদীপ প্রজ্বলন করে সভার সূচনা করেন। সভানেত্রী সবিতা কুর্মী গামছা দিয়ে মন্ত্রীকে বরণ করেন। তিনি মন্ত্রীকে শিব পার্বতীর একটি ছবিও উপহার দেন। পরে ধারাবাহিকভাবে আয়োজকদের পক্ষে সকল অতিথিকে বরণ করা হয়। এদিনের সভাটি সুন্দর ও সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়াতে সকলকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন জিপি সভানেত্রী সবিতা কুর্মী। এদিকে চা বাগান শ্রমিকরা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার এই উদ্যোগে খুশি ব্যক্ত করেছেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।